আচ্ছা আজকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার এই পবিত্র দিনে আমরা ময়না ব্লক তৃণমূল কংগ্রেস আমরা উদ্যোগ নিয়েছি আজকে মিছিল সংগঠিত করব শ্রীরামপুরের ব্রিজের তলা থেকে অর্থাৎ মল্লিক মোড়ের নিকট থেকে আমরা তিন রাস্তার মোড় আইলাভ পয়েন্ট পর্যন্ত এই মিছিল আমরা নিয়ে আসব এবং এই মিছিলে সংঘ দেবেন নেতৃত্ব দেবেন আমাদের রাজ্যসভার সাংসদ এবং রাজ্য আই ইউসির সভাপতি সুবক্তা সোমানীয় ঋতুব্রত বন্দ্যোপাধ্যায় তিনি থাকবেন থাকবেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি পদাসপুরের জনপ্রিয় বিধায়ক আমাদের নেতা সম্মানীয় উত্তম বারিক আমাদের সাংগঠনিক জেলা অর্থাৎ তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় সহ একাধিক রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব সবাই এই মিছিলে নেতৃত্ব দেবেন এই মিছিলের মূল যে কয়েকটি উদ্দেশ্য নিয়ে আজকের এই মিছিল আমরা আয়োজন করেছি প্রথমত যে আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা কোথাও কোথাও বিঘ্নিত হচ্ছে সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য আজকে সম্প্রীতির মিছিল হবে মিছিল হবে আমরা যে বিল অপরাজিতা বিল অর্থাৎ নারী নির্যাতন যেভাবে চলছে তার বিপক্ষে গিয়ে যে বিল আমরা পাঠিয়েছি রাষ্ট্রপতির কাছে স্বাক্ষরের জন্য সেই বিল কার্যকর হলে আমার মনে হয় এই যে একটা সামাজিক ব্যাধি এটা কিন্তু অনেকটাই কমবে উদাহরণ হিসাবে শাস্তি কিছু দিতে পারলে উদাহরণ হিসাবে রাখতে পারলে এই বিলের মাধ্যমে নিশ্চিতভাবে এগুলো কমবে এই সামাজিক ব্যাধি অনেকটাই প্রশমিত হবে তাই এই বিল যাতে দ্রুত কার্যকরী করা যায় বা করা হয় সেটার জন্য আজকে আমরা এই মিছিলের আহ্বান করেছি সাথে সাথে কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আর্থিক বঞ্চনা থেকে শুরু করে একশো দিনের কাজ দীর্ঘদিন বন্ধ রেখেছেন যদিও মহামান্য হাইকোর্ট রায় দিয়েছেন যে অবিলম্বে আগস্ট থেকে কাজ শুরু করতে হবে সেটাতে আমরা আশাবাদী এবং আমাদের যে আবাস প্লাসের যে টাকা সেগুলো থেকেও আমরা বঞ্চিত এই যে কেন্দ্রের আর্থিক বঞ্চনা তার বিরুদ্ধেও আজকে এই মহামিছিল এই মহামিছিলে প্রায় সাত থেকে আট হাজার মানুষ আজকে হাঁটবে আজকে ময়রা রাজপথে সাত থেকে আট হাজার মানুষ থাকবে এবং সাথে সাথে বিভিন্ন পেট্রোপণ্যের আমাদের গ্যাসের দাম বেড়েছে পেট্রোল ডিজেল ইত্যাদির দাম বেড়েছে তো ইত্যাদির বিরুদ্ধে এই পেট্রোপণ্য সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ইত্যাদি কেন্দ্রীয় সরকারের আর্থিক বঞ্চনা আর সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এবং অপরাজিতা বিল দ্রুত কার্যকরের পক্ষে কার্যকর করার পক্ষে আজকেরই মিছিল আমরা সমিত কর আমার নাম সন্দীপ দত্ত দাস সভাপতি ময়না ব্লক তৃণমূল কংগ্রেস